রুদ্র ষড়যন্ত্র করে লাবুকে ফাঁসাতে গেলে ফুলকি এসে বুঝতে পেরে রুদ্র মুখোশ খুলতে যাচ্ছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঝিনুক বলতে থাকে, কিছুদিন ধরে কোনো কিছুরই মিল পাচ্ছি না, সবকিছু বিজনেসে সবকিছুই একদম গরমিল হচ্ছে হিসাবগুলো। আর তারপরে দেখা যাবে কলিং বেলটা বেজে ওঠে, আর তখন ঝিনুক বলছে আমি দেখছি। এই বলে যখন দরজাটা খোলে তখনই দেখতে পায় যে রুদ্র পাঠানো দুজন লোক, আর তাদের সাথে লাবু কথা বলতে বসে। তারা হিসাব গোলমেল করেছে তারাই। আর তারপর ঝিনুক বলছে আচ্ছা আমি বাইরে যাচ্ছি, আমি নিচেই আছি। এই বলে ঝিনুক সেখান থেকে চলে যায়। আর তারপরে দেখা যাবে লাবু তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে, বলতে থাকে আপনারা কেন এটা গোলমাল করেছেন, আমি জানি আপনার কার কথাতেই এটা করেছেন, আর এমনটা করলে না আপনাদেরকে আমি ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না। এরপর সেই দুটো লোক লাবুর সাথেও নানানভাবে নানান রকম বলতে থাকে যে যিনি ক্ষমতায় এসে নিজেকে মহান ভেবে নিয়েন না, যে যেটা খুশি সেটা বলবেন, আমরা মেনে নিব। আর তখন লাবু রেগে যায়, রেগে গিয়ে খুব রাগারাগি করতে থাকে। তারপর দেখা যাবে লাবু বলতে থাকে আপনাদের নেতাকে গিয়ে বলবে আমার সাথে না এই সমস্ত চলবে না, সবকিছুর হিসাব চাই, ছয় দিয়ে বোঝালে তো আর চলবে না, আমাকে সবকিছুর হিসাব দিতে হবে। এরপর দেখা যাবে রুদ্র পাঠানো সেই লোকগুলো বলতে থাকে আপনি শুধু মেয়ে মানুষ বলে, নয়তো আপনাকে এখানেই এতদিনে না। আর তারপর বলতে থাকে মুখ সাবধানে কথা বলুন। তারপর দেখা যাবে লাবুর সাথে রাগারাগি করে এরপরে তারা বেরিয়ে যায়। আর এদিকে দেখা যাবে তমালের মা আর বাবা দুজনেই সকালে একটু বেরিয়েছিল, আর সেখান থেকে আসার সময় কচুরি নিয়ে এসেছে সবার জন্য। আর তারপর সবাইকে ডাকতে থাকে। এরপর তমাল পিয়াল সবাই চলে আসে। পায়েল এসে তখন কচুরির কথা শুনে খুব খুশি হয়। তারপরে বলতে থাকে তমাল যে তোমরা না সবসময় সকালে এভাবেই হাঁটতে যাবে, তারপর আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবে, আমরা খাবো। আর তারপরেই পিয়াল এটা নিয়ে ওকে মজা করতে থাকে। তারপর বলে আমাকে পেটুক বলছিস? ধানুও খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে জানতাম কাকুমণি ঠিক ভালো কোনো খাবার আনবে। দেখা যাবে এই খাবার নিয়ে তমাল পিয়াল ওরা খুব ঝগড়া করতে থাকে। ঠিক তখন উপর থেকে দেখা যাবে ঝিনুক নেমে আসে, আর ঝিনুককে দেখে তমাল এগিয়ে গিয়ে বলতে থাকে এ কি আপনি এখানে, আপনি? আর তখন বলে হ্যাঁ সকাল থেকে তো আমি এখানেই ছিলাম। তখন বলে আসেন কচুরি খাবেন। এরপর দেখা যাবে তমালের বাবা বলতে থাকে আরে ঝিনুক যে, এসো এসো, কখন আসলে আমি তো খেয়াল করতে পারিনি। তারপর পারমিতা বলছে ঝিনুক তো সকালেই এসেছে। পারমিতা কচুরিটা নিয়ে বলতে থাকে এই মা কচুরি তো গরম আছে, আচ্ছা সবাই বসো তো আমি এক্ষুনি আসছি। এই বলে ধানু আর পারমিতা খাবারগুলো বাড়তে যায়। আর তারপর ঝিনুক বলতে থাকে আমি কিন্তু খাবো না। এরপর বলে যে আচ্ছা বসো, দেখা যাবে খাবে কিনা। এদিকে দেখা যাবে রুদ্রর দুজন লোক লাবুর কেবিন থেকে বেরিয়ে বলতে থাকে দুদিন হলো ক্ষমতায় এসেছে, এর মধ্যেই কি রোয়াব দেখাচ্ছে না, দেখলেই গা জ্বলে, এদেরকে এক্ষুনি না নেতাকে জানাতে হবে। এরপর আরেকজনকে মানে আরেকজন বলছে আচ্ছা যা তুই নিচে যা, নিচে গিয়ে ওয়েট কর, আমি একটু তার সাথে হিসাব কিতাব করে আসি। এই বলে দেখা যাবে সে নিচে চলে যায়। আর এদিকে সেই লোকটি আবার লাবুর কেবিনে যায়, গিয়ে তখন আবার নানান কথা বলতে থাকে। তখন লাবু বলতে থাকে, আর লাবু তখন বলে আপনার নেতাকে গিয়ে বলুন আমার সামনে এই সমস্ত মানে আমার সাথে এই সমস্ত হবে না, বুঝতে পেরেছেন, হবে না, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। এই সমস্ত বলে তর্কাতর্কি করে সেখান থেকে যখন বেরিয়ে আসে, এদিকে দেখা যাবে বাড়িতে পারমিতা সবাইকে কচুরি দিয়ে দেয়, সবাই কাড়াকাড়ি করে খেতে থাকে। এদিকে হৈমন্তী এসে সেটা দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে অন্যদিকে ফুলকি রেডি হয়ে যায় বাড়িতে চলে আসবে বলে। আর তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে আচ্ছা তোমার ব্যাপার স্যাপার না আমি কিছুই বুঝতে পারি না। এই বললে তথা দাদার সমস্তটা দেখবে তুমি, দাদার সবকিছু দেখে তারপরেই যাবে, আর এখন হঠাৎ করেই বলছো তুমি বাড়িতে ফিরে যাবে। তখন বলছে হ্যাঁ স্যার, কি করবো বলুন, সকাল হতেই একটা খারাপ স্বপ্ন দেখলাম না যে বাড়িতে সবাই ছুটোছুটি করছে, সবাই কান্না কান্না করছে, তাই আমার খুব মন খারাপ হচ্ছে বাড়ির জন্য, তাই তো চলে যাচ্ছি। তখন এদিকে ফুলকি বলছে আচ্ছা আমরা ফিরে যাই, তারপর দরকার যদি পড়ে আবার আমরা ফিরে আসবো, সমস্যা কি, আগে বাড়ির দিকটা মিটিয়ে নেই, বাড়ির জন্য তো সবার জন্য চিন্তা হচ্ছে। ফুলকি বলতে থাকে আসলে আমার একটা ভুল হয়ে গেছে, কালকে যে ওই জামাইবাবুকে ফোন করেছিলাম ওটাই আমার ভুল ছিল, আমি যদি ফোনটা না করে অন্য কিছু করতাম। তারপর রোহিতকে সবকিছু খুলে বলে ফুলকি কি বলতে থাকে যে ওই হুমকিগুলো দেওয়াতেই আমার খুব বড় ভুল হয়েছে, উনি কিন্তু বসে থাকার লোক নয়, উনি নিশ্চয়ই কিছু না কিছু ক্ষতি করার চেষ্টা করবেই। রোহিত তখন বলে আমি তো তোমাকে বারবার করে বলেছিলাম যে এই কাজটা না করতে, ফোনটা না করতে। তখন বলে কি করবো বলুন তো স্যার, ফুলকি দাসের মাথাটা যদি গরম হয়ে যায়, মাথাটা ঠিক থাকে না, সেটা তো আপনি জানেন ভালো করে। তো তখন কানটা মুলিয়ে দিতে পারতেন। রোহিত তখন হেসে দিয়ে বলতে থাকে ওই আমি রাগ করিনি একটু। এরপর ফুলকি চিন্তা করলে রোহিত বলতে থাকে রুদ্র আমাদের কিছু করতে পারবে না ফুলকি, আর তুমি দেখো শেষ পর্যন্ত আমরাই জিতবো, আমরা ঠিক ওকে ধরতে পারবো, আসল অপরাধীকে ধরতে পারবোই। এরপর বলতে থাকে সব থেকে বেশি ভয় হচ্ছে দিদিকে নিয়ে, আর দিদিকে বলে দিতে হবে ও যেন কোনো রকম ভাবে ওর কোনো ফাঁদে না পা দেয়। দেখা যাবে লাবু সেই লোকটাকে বলছে আপনার ক্ষমতা মানে থাকাকালীন শুধু নিজেদের কথাটাই ভেবেছেন, মানুষের কোনো আপনাদের কাছে মূল্য নেই না, আপনার নেতাকে জানিয়ে দিবেন যে লাবণ্য সান্যাল না তাকে ছাড়বে না। আর নানান কথা বলে আর সেখান থেকে বেরিয়ে যেতে বলে। সেই লোকটি যখন বেরিয়ে যাবে ঠিক তখনই এদিকে রুদ্র চলে আসে বাহিরে, আর তারপর রুদ্র সেই লোকটা রুদ্রকে দেখে বলতে থাকে স্যার আপনি এখানে। এরপর রুদ্র তখনই দেখা যাবে সেই লোকটিকে গুলি করে দেয়, আর কোনো কথাই বলতে পারে না, মুখটাও চেপে ধরে। তারপরে সেখানে একটা ঘরে খুন করে দেয় রুদ্র, যাতে করে লাবণ্যকে ফাঁসিয়ে দেওয়া যায়। বন্দুকটা অফিস রুমে রেখে দেয়। এদিকে নিচে সবাই আনন্দ ফুর্তি করে খেতে থাকে, কেউ তো আর এই দৃশ্যটা দেখছে না। উপরে দেখা যাবে রুদ্র এই কাজটা করছে। তারপরে দেখা যাবে এদিকে দেখা যাবে লাবু নিচে চলে আসে, আর লাবু যখন নিচে আসে সিঁড়ি থেকেই তখনই সেই লোকটি চলে আসে। সেই লোকটার সাথে যে আরেকটা লোক ছিল নিচে সে অপেক্ষা করছিল, সে বলতে থাকে আচ্ছা সজলদার কি এখনো হয়নি? আসলে রুদ্রই তাকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছে। আর তারপর বলতে থাকে এদিকে তমালের বাবা যে কার কথা বলছো, কার হয়নি? এরপর বলে সজলদার। তমাল বলতে থাকে আচ্ছা আপনি তো দিবাইয়ের কাছে এসেছিলেন। এরপর লাবুও আসে, আর লাবু তখন বলতে থাকে আরে আপনি আপনি আবার এসেছেন? আর তখন সেই লোকটি বলতে থাকে আরে ম্যাডাম সজলদাকে ছাড়ুন এবার, ওদের তো অন্য কাজ আছে নাকি? আর তখন লাবু বলতে থাকে কি মিনিট, সজল বাবু তো অনেক আগেই চলে গেছে, তো এসে নানান কথা বললেন আমাকে, মানে আপনাদের পক্ষে জড়াতে চাইলেন কিন্তু পারেননি, কিন্তু সজল বাবু তো আপনাদের সাথেই অনেকক্ষণ আগেই চলে গেছে। সেই লোকটি বলতে থাকে তা কোন পথ দিয়ে বের হলেন ম্যাডাম? আমি তো নিচেই তখন থেকে দাঁড়িয়ে আছি, কই নিচ দিয়ে তো যাননি, কি হয়েছে সজলদার, মানুষটা কি গায়েব হয়ে গেল নাকি? এরপর হৈমন্তী আসে, হৈমন্তী এসে বলতে থাকে এ কে লাবু, কি বলছে এই সমস্ত? আর তখন বলে কে আর বলবে, তোমার জামাইয়ের পাঠানো লোক, উনি নাকি বলছে সজলদা আমার কাছে এসেছে, আমার কাছেই নাকি আছে, ও তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। এই যে শুনুন, সজল বাবু না অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে বললাম তো। আর তখন বলে আশ্চর্য, বেরিয়ে কোথা দিয়ে যাবে, আমি তো বললাম যে অনেকক্ষণ ধরে আমি সেখানে দাঁড়িয়ে আছি। ও তখন বলে এভাবে কথা কেন বলছেন, কি অদ্ভুত তো। তর্কাতর্কি করতে থাকে। এদিকে তমাল বলছে কেসটা কি ধানু বলতো, আমার তো মনে হচ্ছে কিছু একটা গড়বড় আছে। তখন বলে ছোটদা ভাই এক্ষুনি একবার ফুলকি আর দাদাভাইকে কল করতে হবে, তাদেরকে ফোন করে এক্ষুনি বল যে বাড়িতে ফিরে আসতে। এরপর দেখা যাবে বাড়িতে প্রেস মিডিয়া সবাই চলে আসে, আর তারপরেই দেখা যাবে রোহিতরাও চলে আসে। রোহিতরা এসে বাইরে পুলিশ আর বাড়ির ভিতরে মিডিয়া প্রেস সবাইকে দেখে অবাক হয়ে যায়। তখন বলতে থাকে কি হয়েছেটা কি। এরপর রোহিতের কাছে সবাই যায়, গিয়ে তখন বলতে থাকে আপনাদের বাড়িতে তো দরজাটা দিয়ে রেখেছে, গিয়ে জিজ্ঞেস করুন কি হয়েছে আর বলুন দরজাটা খুলতে। আর তারপরে দেখা যাবে রোহিত ফুলকি বাড়িতে গিয়ে দরজাটা ধাক্কায় আর তখন তমাল খুলে দেয়। এরপর বলতে থাকে কি হয়েছে, বাইরে এত মিডিয়া প্রেস পুলিশ কেন এসেছে বলতো। আর তারপর পুরো ঘটনাটা খুলে বলে। এরপর সবাই অবাক হয়ে যায়। কি বুঝতে পারে যে এর পিছনে জামাইবাবুর হাত রয়েছে, জামাইবাবুই এই সমস্ত করেছে। এরপর পুলিশরা বাড়িটা সার্চ করে দিবে। এদিকে রুদ্র চলে আসে আর রুদ্র সবাই যখন কথা বলতে লাগে রুদ্র তখন বলতে থাকে আচ্ছা সবাই একটা কথা বলবে আর সবকিছু উড়ে যাবে, এটা তো হতে পারে না। তারপরে দেখা যাবে হৈমন্তী বলতে থাকে তুমি এসেছো বাবা, আবার একটা ফয়সালা হবে। বাবা লাবু কি করে জানবে বলো তো দলের অ্যাকাউন্টেন্ট মানে কোথায় গেলেন? না তখন বলে টেক্সট অ্যাকাউন্টের লোকটা ওর কাছে এসেছিল আর তার পরিবারের কাছে তো আমি দায়বদ্ধ, তাদেরকে তো আমার হিসাব দিতে হবে। আমার মেয়ে আমার কাছে হিসাব চাইতে গিয়েছিল আর তারপর সজলকে ডেকে পাঠালাম, তারপর তার সাথে মিহিরও এলো, তারপর সজল, এরপর হঠাৎ করে তোমার মানে মেয়ের দোতলা সেখান থেকে অফিস থেকে সজল কোথায় উধাও হয়ে গেল বলো তো? সে তো আর উধাও হয়ে যেতে পারে না, তোমার মেয়ে নিশ্চয়ই জানে সে কোথায় আছে। রুদ্র তখন বলে লাবণ্য উত্তর দাও, সজল কোথায়? আমাকে সজলের বাড়ির লোককে জানাতে হবে, আমার দলকে জানাতে হবে, উত্তর দিতে হবে তাদেরকে, বলো। কি তখন বলে জামাইবাবু আপনি কি বলতে চাইছেন? কিছু করেছে মানে দিবাই সজল বাবুকে গায়েব করে দিয়েছে এটাই বলতে চাইছেন তো? কিন্তু কিভাবে গায়েব করবে একটু বলুন তো। এরপর রোহিত বলতে থাকে সত্যি রুদ্র একদিন তোকে অনেক দেখেছি, অনেক চিনলাম, তারপর এই সমস্ত দেখে আমি অবাক হয়ে যাই। নাটকের অভিনয় সবাই জানে, তুই কর তো অন্তত বেসিক লিমিট রাখ। আমালে বাবা তখন বলছে রুদ্র তুমি এখন আমাদের বিরুদ্ধে যেতেই পারো, কিন্তু তুমি তো দাদার ছত্রছায়ায় বড় হয়েছো, তোমার মনে এসব কথা কি করে আসছে বলো তো? বলে অদ্ভুত কথা বলছো তোমরা কাকুমণি, আমি আশ্চর্য, এত কিছুর পরও তোমরা আমার দিকে আঙুল তুলে প্রশ্ন করছো। মিহির বলে ছেলেটা সকাল থেকে তোমাদের এখানে এসে একটা উত্তর মানে সহজ উত্তর খুঁজছে, তোমরা কি উত্তর দিতে পেরেছো যে সজল কোথায়? দিতে পারোনি তো। তারপর ছেলেটা ভেবেছে তার বন্ধু সজল হয়তোবা নিজে নিজে কোথাও বেরিয়ে গেছে, তারপর রাস্তাঘাটে খুঁজেছে, বাড়ির আশেপাশে খুঁজেছে, কোথাও খুঁজে পায়নি। কিছু খুঁজে তারপর চিন্তায় আমাকে ফোন করেছে, পুলিশকে ফোন করেছে। এদিকে কাবেরী বলতে থাকে আচ্ছা এখানে তুমি কি অ্যাকশন নিতে চাও? বলে আমি কোনো অ্যাকশন নিতে চাই না, পুলিশ এসেছে সার্চ করবে, বুঝতে পেরেছো? মন্ত্রী কথাটা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে সে কি মাস্টারমশাই বাড়িতে নেই আর বাড়িতে সার্চ হবে? তারপর ধানু বলতে থাকে আচ্ছা আপনারা সার্চ করবেন ভালো কথা, কিন্তু সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছেন? তখনই দেখা যাবে পুলিশ গিয়ে মানে বড়বাবু গিয়ে বলতে থাকে যে আপনার কি মনে হয় এই সারাদিনটা চলে গেছে, এর মধ্যে কি আমরা এই সার্চ ওয়ারেন্টটা জোগাড় করতে পারিনি? নিশ্চয়ই আমরা সেটা সাথে করে নিয়েই তবেই এসেছি। তারপর সবাই বলতে থাকে, এদিকে ফুলকি রোহিতও বলতে থাকে ও আচ্ছা তার মানে আপনারা আগে থেকেই জানতেন তাই সবটাই নিয়ে এসেছেন তাই তো? এরপর একটু রুদ্র ভয় পেয়ে যায়। এদিকে ফুলকি মনে মনে ভাবতে থাকে তার মানে এই সমস্ত জামাইবাবুর কাজ আছে, জামাইবাবু ইচ্ছে করেই এগুলো করে করে। এরপর পুলিশকে মানে বড়বাবুকে বলতে থাকে আচ্ছা তোমার কি কাজ, তুমি সেটাই করো, যাও, বুঝতে পারলে? লাবু খুব বেশি ভয় পেতে থাকে আর তখন ফুলকি বলতে থাকে যে ভয় পাওয়ার মতো কিছু হয়নি, বুঝতে পেরেছো? লাবু তখন বলে আমার অফিসটা যদি বাইরে হতো না তাহলে এই সমস্যাটাই হতো না আজকে। আর তখন ফুলকি বলে যে তুমি কেন নিজেকে দোষারোপ করছো বলো তো? দেখা যাবে পুলিশ অফিসার উপরে চলে যায় সার্চ করতে, আর উপরে গিয়ে একটা পিস্তল পায়, সেই পিস্তলটা নিয়ে সবাইকে দেখায় আর বলতে থাকে লাবণ্য সেনের অফিস রুম থেকে এই পিস্তলটা পাওয়া গেছে। এটা শুনেই তো সবাই অবাক হয়ে যায়। আর তখন এদিকে অংশুরও কিছু করা থাকে না। অংশু তখন বলে, এবার লাবণ্য সেনকে অ্যারেস্ট করতেই হবে, আমার হাতে আর কিছুই করার নেই, কারণ পিস্তলটা যে ওনার কেবিন থেকেই পাওয়া গেছে। আর তখন বাড়ির সবাই খুব বেশি অবাক হয়ে যায়। এরপর লাবণ্যকে যাওয়ার আগে মাস্টারমশাই এসে সবটা শুনে মাস্টারমশাই সাথে করে নিয়ে যায়।